উত্তরবঙ্গের বিভিন্ন ফলের বাজারে এখন ভিন রাজ্যের তরমুজের দেখা মিলছে। বর্তমানে এখন সারা বছরই তরমুজের দেখা মেলে বাজারে। জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বিভিন্ন ফলের মধ্যে গরমকালে তরমুজের চাহিদা অনেকটাই বেশি থাকে। কিন্তু এখন ভালোভাবে গরম পড়ার আগেই তরমুজের স্বাদ নিচ্ছেন মানুষ। এখন ব্যাঙ্গালোর বা বিহার থেকে টন টন তরমুজ জলপাইগুড়ির বাজারে এসেছে। তবে শুধু জলপাইগুড়ি নয়, শিলিগুড়ি সহ উত্তরের বিভিন্ন শহরের বাজারে মিলছে এই ভিন রাজ্যের তরমুজ। ফলে লোকাল তরমুজ ওঠার আগেই বাইরের তরমুজের দুধের স্বাদ ঘোলে পাঠাচ্ছেন স্থানীয় মানুষ। ফলে একদিকে যেমন লোকাল তরমুজের দাম আগামীতে থাকবে কিনা তারও চিন্তায় বিষয় আছে, তেমনি লোকাল তরমুজের চাহিদা কমে দাম ও অনেকটাই কমে যাবে বলে দাবি করছেন বিক্রেতারা। এখনও লোকাল তরমুজ ওঠার আরও কিছুটা সময় বাকি রয়েছে, আর তার আগেই বাইরের রাজ্যের তরমুজে বাজার ছেয়ে গেছে। দিনবাজারের ফলের বাজারে ফল কিনতে আসা ক্রেতা মৃণাল রায় জানান, লোকাল তরমুজ না ওঠায় ব্যর্থ হয়েই ভিন রাজ্যের তরমুজ কিনছেন তিনি। তবে স্থানীয় তিস্তা, জলঢাকা চরের তরমুজের সাথে এই তরমুজের স্বাদের ফারাক রয়েছে। স্থানীয় তরমুজ উঠলে সেই তরমুজই কিনবেন সকলে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv. স্থানীয় তরমুজ ওঠার আগেই ভিন রাজ্যের তরমুজে ছেয়েছে উত্তরের বাজার। উত্তরবঙ্গের বিভিন্ন নদীর চরে, চরের আশেপাশের বেলে দোআঁশ মাটিতে ভালো ফলন হয় তরমুজের। সিকিমের বন্যার পর গত বছর তিস্তা চরে তরমুজ চাষ সহ অন্যান্য সবজি চাষ খানিকটা কম হলেও এবছর ভালো ফলনের আশা করছেন স্থানীয় তরমুজ চাষিরা। তিস্তা ছাড়াও জলঢাকা, তোরসা সহ বিভিন্ন নদীর চরে যে তরমুজ চাষ হয় তার দাম কম ও গুণমান স্বাদ অনেক বেশি। সাধারণত গ্রীষ্মের শুরুতে এই তরমুজ বাজারে আসে। তবে উত্তরের নদীর চরের লোকাল তরমুজ ওঠার আগেই ভিন্ন রাজ্যের তরমুজ দখল করে নিচ্ছে গোটা ফল বাজার। লোকাল তরমুজ ওঠার আগেই ভিন রাজ্যের তরমুজ পুরো বাজার ছেয়ে নিয়েছে অভিমত বিক্রেতাদের। ফেব্রুয়ারির শেষের দিক থেকে এই তরমুজ আঠাশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি শুরু হলেও দোল রমজানের কারণে ফলের বাজার এখন অনেকটা চড়া। তখন ভিন রাজ্যের এই তরমুজ বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে।
এই যে এই তরমুজ বিক্রি করছো, মোলা কোথাকার আপনারা?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর। তা লোকাল তরমুজ আসার আগে কি বাজার খেয়ে নিছে বাইরের তরমুজ?
না, এটা বারো মাস থাকে ব্যাঙ্গালোরটা, আর ব্যাঙ্গালোরটা বারো মাস থাকে।
মানে তরমুজের স্বাদ তো মানুষ শীতেই খেয়ে নিস, তা কি গরম পড়লে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, গরম পড়লে তরমুজের দাম একটু আরও কমবে আরও।
এখন কত করে বিক্রি করছেন?
এখন চল্লিশ পঁয়ত্রিশ, চল্লিশ পঁয়ত্রিশ।
আপনি খেতে কেমন?
মিষ্টি আছে ব্যাঙ্গালোর লাল, সারা বছরই বিক্রি হয়।
মানে কি সারা বছর বিক্রি হয়? এবার লোকাল তরমুজ আস্তে আস্তে কি মনে হয় আপনাদের তিস্তার বা অন্যান্য জায়গার দিকে তরমুজ বিক্রি হবে,
বাড়াবে ওগুলা, মানে সময় আসলে সব বাড়া যাবে, বৃষ্টি টিষ্টি একটু হলে ভালো বাড়াবে।
দাম কি কম হবে?
দাম কমায়, ওটা বিশ টাকা পনেরো টাকা কিলো বিক্রি হয় লোকালটা।
মূলত আপনারা বিক্রি করছেন?
এখন মহারাষ্ট্র থেকে আসতেছে, ব্যাঙ্গালোর থেকে আসতেছে।
লোকাল তরমুজের হাল কি হবে এখন তো?
লোকাল তো এখন দেরি আছে, এখন এখন বাইরের মালটা আসছে।
না, লোকাল তরমুজ হবার আগে কি বাইরের তরমুজের বাজার চেয়ে নিচ্ছে?
বাইরে তো বাইরে তো মিষ্টি বেশি হয়, খুব ভালো হয়। আর এটা হ্যাঁ, কাস্টমার চেয়ে নিচ্ছে, একবারই লাভা নিচ্ছে, খুবই ভালো ভালো তরমুজ হয়।
বাজার চেয়ে নিচ্ছে?
আর বাইরের ফলনটা খুবই ভালো আছে এটা।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি খুব ভালো হচ্ছে।
আর দাম?
দাম দাম একটু কমে গেছে, পঁয়ত্রিশ তিরিশ টাকা বিক্রি হচ্ছে, দামটা একটু কমই মধ্যে আছে এখন। তারপরে একটু সামনে রোজা আসতেছে, তো দাম একটু বাড়তে পারে।
পাওয়া যায়?
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ
তরমুজ খেতে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ভালো, খুব ভালো হচ্ছে তরমুজ, এখন মিষ্টি হচ্ছে।
তরমুজের সিজনের আগে তরমুজ পাচ্ছেন,
হ্যাঁ, তরমুজ সিজনে আগে পাচ্ছি,
কেমন খেতে?
খেতে খুব ভালো লাগছে এখন। সিজনের থেকে এখন খেতে বেশি ভালো লাগছে।
মিষ্টি?
হুম, মিষ্টি।
কত করে নিলেন?
পঁয়ত্রিশ টাকা কিলো।
আচ্ছা, দামটা কেমন মনে হয়?
ঠিকই আছে, রিজনেবল দাম আছে এখন, এখনও তো পুরোপুরি উঠে নাই। হুম।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.